গেঞ্জি সিস্টেমের সেমিসটি আজকে আমি তৈরি করে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তার জন্য আমি এখানে এক গজ পরিমাণে কাপড় নিয়েছি এই সেমিসটি তৈরি করার জন্য। তো আমি এখানে টোটাল 4 পার্ট করে নিয়েছি এবং লম্বায় নিব। আপনাদের যতটুকু মাপ ততটুকু নেবেন বা কাস্টমারের যে মাপ সে অনুযায়ী নেবেন। তো প্রথমে আমি হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা করে মার্জিন টেনে নিলাম এবং কাপড়টা হালকা বাঁকা ছিল এই জন্য আমি শেপ করে কেটে নিলাম, সোজা না করে আমি শেপ কাটিং দিয়ে দিলাম নিচের অংশে। তো কাটিং হয়ে গেছে। আপনারা যারা বাজার থেকে গেঞ্জি কিনেন অনেক আপুরা, তারা হচ্ছে যে এটা দেখিয়ে বা নিজেই বাসায় তৈরি করতে পারবেন গেঞ্জি সিস্টেমের সেমিজটি। তো আমি এখানে জয়েন্টের কাপড়টা রেখেছি কাঁধের অংশে জয়েন্ট দেওয়ার জন্য। তো কাঁধের অংশের জন্য আপনারা 5 ইঞ্চি বা 6 ইঞ্চি বা 4 ইঞ্চি যার যেমন শেপ আসবে আপনারা সেরকম করেই নেবেন। তো এরকম আমি একটা বক্স তৈরি করে নিলাম 3 ইঞ্চি রেখে, তারপরে আমি হালকা একটা শেপ দিয়ে দিব এইভাবে। তো শেপ দেওয়ার পরে সামনের যে অংশটা থাকবে, সামনের পার্টটা, তো আমি সেই পার্টটা এইভাবে কাঁধের অংশ থেকে নিচের অংশ এইভাবে মিলিয়ে নেব। তো আমি এভাবে মিলিয়ে নিয়েছি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কি তৈরি করব। তো এইভাবে বডির অংশটা নিতে হবে। আমি এখানে 9.5 থেকে আরও 2 সুতা পরিমাণ বেশি নিয়েছি এবং কোমরের অংশটা আপনারা বডি থেকে 1 ইঞ্চি পরিমাণে কম দিবেন। তো এখানে 8.5 ইঞ্চি নিয়েছি। নিচের যে অংশটা সেটা হচ্ছে 9.5 ইঞ্চিতে মিলিয়ে নেব। এখন আমি মাঝখানে বরাবর এভাবে একটা দাগ কেটে নিলাম বোঝার জন্য। তো আমি মার্ক অনুযায়ী স্কেল টেনে এইভাবে মিলিয়ে নিচ্ছি। তো আরও 1 ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে আমি এইভাবে মার্জিন টেনে নিচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো আমি এখন মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি।
এবং নিচের যে সাইড আমি সেটিও কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই সুন্দর সেমিসটি বাসায় তৈরি করতে পারেন। এখন যারা নতুন আপু আছেন তারা ভালো করে দেখবেন এবং ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এই সুন্দর সেমিস কাটিং গেঞ্জি সিস্টেমের সেমিসটি তৈরি করতে পারবেন। তো চলুন সেলাই শুরু করা যাক। প্রথমে আমি সামনের যে অংশটা কেটে নিয়েছিলাম ডিপলি, তো এখানে গলার অংশটা অনেকটাই বড় হবে এবং সাইডে যে আছে সেই অংশে আমি এরকম হালকা করে দুইটা বা তিনটা কুচি দিয়ে নিব, তাহলে গলাটা ছোট হয়ে আসবে এবং কুচির কারণে বডি শেপ অনেক সুন্দর হবে। তো এইভাবে তিন চারটা কুচি দিয়ে আমি সেলাই করে নেব, তাহলে গলাটা দেখতে অনেক ছোট লাগবে এবং দেখতে এবং পরতেও কমফোর্টেবল লাগবে। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন এবং যারা নতুন আপুরা আছেন তারা নিশ্চিন্তে এটা শিখতে পারবেন, কারণ অনেক ইজিলি আমি এখানে শেখানোর চেষ্টা করেছি। তো আমি যে এক্সট্রা পট্টিটা কেটে রেখেছিলাম সেটা আমি জয়েন দিয়ে দেব। তো প্রথমে আমাকে কাপড়টিকে উল্টা করে নিতে হবে এবং এভাবে জয়েন দিয়ে আমি কাপড়টাকে সেলাই দিয়ে দেব। তো 2 ফিট পরিমাণে কাপড় এক্সট্রা রেখে আমি সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এভাবে টোটাল অংশটি আমাকে এভাবে সেলাই করতে হবে। আমি সেলাই করে নিচ্ছি সাইডের অংশটুকু। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ অংশটুকু দেখবেন, I hope ভালো লাগবে। তো মাঝখানে আমি এভাবে কেটে নিচ্ছি হালকা করে, যাতে ফুলে না থাকে। এখন আমি কাপড়টিকে সোজা করে দুই ভাঁজ দিয়ে তারপর কাপড়টির উপরে সেলাই বসাবো। তো এইভাবে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। এখন থেকে আপনারাও বাসায় তৈরি করতে পারবেন, দোকানের মতো কেনার মতোই দেখা যাবে। আপনারা বাসায় সেলাই করতে পারবেন। তো এইভাবে ভাঁজ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো হয়ে গেছে।
তো হাত দিয়ে এভাবে হালকা চাপ দিয়ে বসিয়ে দেবেন। তো দেখুন গলাটা তৈরি হয়ে গেল, কত সুন্দর এবং ইউনিক। তো এখন ব্যাক পার্টে যে অংশটা ছিল সেটা অংশ আমি এখান থেকে আরও 1 ইঞ্চি পরিমাণ সাইড থেকে কেটে ফেলে দিয়েছি আমি, because অনেক লম্বা হয়ে যাবে চওড়াটায়। তো সেরকম সামনের পার্টে যেরকম আমি জয়েন দিয়েছি এবং পিছনের পার্টেও আমি ঠিক সেমভাবে জয়েন দিব। এবং হাতার যে সাইডটা আমি মেপে নিচ্ছি সেটা হচ্ছে 23 ইঞ্চি পরিমাণে রাখবো। এটা হচ্ছে কাঁধের অংশ প্লাস আরমহলের অংশটা। তো ব্যাক পার্ট সেলানো শেষে আমি সেটা স্কিপ করেছি এবং অফ ক্যামেরায় আমি দেখিয়ে দিয়েছি। এখন আমি হাতার অংশটা জয়েন দিয়ে নিচ্ছি। হাতার অংশটা লাগানোর জন্য আমি এর আগের ভিডিওতেও সম্পূর্ণভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি এবং আজকেও দেখিয়ে দিলাম কিভাবে হাতাটা জয়েন দিতে হয়। তো এখন সোজা করে আমি জাস্ট কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো এভাবে কাপড়ের উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এভাবে চাপ সেলাই দিয়ে দিবেন, তাহলে একদম সুন্দর হয়ে ফিট হয়ে বসে থাকবে সেলাইয়ের কাপড়ের যে অংশটা আছে, তাহলে কোনো রকমের খারাপ লাগবে না দেখতে। তো এইভাবে আমি হালকা করে এবং অনেকটাই চিকন করে ফিতাটা দিয়ে দিচ্ছি, দেখতে যেন কেনা গেঞ্জির মতোই লাগে এই জন্য। তো দেখুন আমি কিভাবে সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারাও সেলাই দিবেন। তো আমার সেলাইয়ের অংশ শেষ। আমি ঠিক সেমভাবে অপর যে অংশটি আছে সেই অংশটিও তৈরি করে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো হয়ে গেল আমার দুই অংশেই সেলাই। এখন আমি যেটা করব সেটা হচ্ছে জয়েন দিয়ে নিব, সাইডের অংশটা জয়েন দিয়ে নিব, ঠিক আছে? তো আমি দুই অংশটাই সমান করে এইভাবে রেখে তারপর আমি সেলাই দিয়ে দেব। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অনেক হেল্পফুল হবে। তো আমি এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। পুরো অংশটি আমার সেলাই হয়ে গেছে। আপনারা চাইলে এখানে একটা সেলাইও দিতে পারেন বা দুইটা সেলাইও দিতে পারেন। আমি এখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো ঠিক সেমভাবে আমি অপর অংশ সেলাই দিয়ে নেব। তো দেখুন তৈরি হয়ে গেল আমার গেঞ্জি system semis. Thank you for the watching.